নমস্কার বন্ধুরা, শুভ পঞ্চমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে ছিল সরস্বতী পূজার দিন। সকালবেলা উঠে কাজ টাজ কমপ্লিট করে নিয়ে মানে ঘরটর মোছা এগুলো তো আজকে থাকেই, সেগুলো কমপ্লিট করে নিয়ে স্নান টান করে নিলাম। বাইরের দিকে দেখানোর দরকার নেই। তো গিয়ে ছিলাম একটু পূজার ওখানে, আমাদের বিল্ডিংয়েই পূজা হবে, তো সেখানেই গেলাম। যে দেখি গিয়ে দেখি পূজার জোগাড় মোটামুটি হচ্ছে, এখনও পূজা শুরু হয় নাই। তো তাহলে আমি বাড়ির পূজাটা কমপ্লিট করতে পারি নাই, সে কারণে বললাম তাহলে থাকেন। মাসিকে বলে আসলাম যে তাহলে পূজাটা আপনারা জোগাড় করতে থাকেন, আমি একটু বাড়ির পূজাটা কমপ্লিট করে আসি। আর এই পাশে দেখো যে রান্নার দিদি কিন্তু রান্নাবাড়ি করতেছে, মানে লুচি খিচুড়ি সবই হবে। তো দেখো এই যে এসে পূজা করে মা মেয়ে হচ্ছে আজকের সারে লুক, মানে সরস্বতী পূজার লুক আমাদের। তো ও শাড়ি পরছে, আমিও শাড়ি পরছি, অবশ্য আগেরই শাড়ি। তো পূজাতে এবার কোনো শাড়ি টাড়ি নেওয়া হয় নাই। আর এই শাড়িটা দিয়েছিল আমার ভাই, সেটাই পরতে পরলাম, আর ওই শাড়ি মেয়ে পরলো। যাই হোক, তোমার দাদা এখন যাবে, মানে যাবে না, পরে যাবে। তো চলে আসলাম, এসে দেখি মানে মাকে বরণ করে নেওয়া হচ্ছে। তারপরে এখন পূজাতে ঠাকুরমশাই বসে পড়বে। পূজার জোগাড় মোটামুটি কমপ্লিট। তো এই যে ভিডিওটা যেহেতু সরস্বতী পূজার দিন ছিল, কালকে দেওয়ার কথা ছিল, দিতে পারি নাই, কারণ কালকে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম সকাল থেকে, আর এই কারণে কোনো ভিডিওই দেওয়া হয় না, যেহেতু ওখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্কেও কোনো কাজ করতেছিল না, সে কারণে দেওয়াই হয় নাই। তো যাই হোক, এখন এসে অন্য পূজাটা এখানে ও হচ্ছে, আমাদের বিল্ডিংয়েই পূজা হচ্ছে সবাই মিলে, মানে এখানে যতজন হিন্দু আছে, হিন্দু রয়েছে, সবাই মিলে একসঙ্গে পূজা করা হবে। সে কারণে এবার আর বাড়িতে গেলাম না। আর যেহেতু মেয়ের পরীক্ষাও সামনে, আর কোথাও মানে সেভাবে আর গেলাম না, ভাবছিলাম যে এখানেই পূজাটা করা হয়। প্রত্যেকবার তো বাড়িতে গিয়েই পূজা করি, এবার একটু বিল্ডিংয়েই যেখানে থাকি সেখানে পূজা করলাম। যাই হোক, ঠাকুরমশাই এখন সব কিছু গোছায় নিয়ে ফুল টুলও রেডি করে দিলাম, এসে সেই সেটা সব গোছায় নিয়ে ঠাকুরমশাই এখন পূজাতে বসে পড়বে। আর এই যে মানে ভয়েস দেওয়ার সময় কোনো সময় শান্তি পাওয়া যায় না, যখনই ভয়েস দিতে লাগে তখন ওই ঠুক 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 শব্দ হচ্ছে বিল্ডিংয়ে, তোমরা তো কাজ দেখতেই পা শব্দ শুনতেই পাচ্ছ। হয়তো বা একটু সমস্যা হলে একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। তো যাই হোক, এখানে সব বিল্ডিংয়ের মাসি, কাকি, বৌদি, দিদি সবার সঙ্গে আর কি বসে বললাম, একসঙ্গে পূজা করলাম আর কি সবাই মিলে। তো তারপরে একসঙ্গে বসে প্রসাদ হচ্ছে, তার ঠাকুরমশাই দেখো পূজায় বসে গিয়েছে। আর প্রথমবারে এদের সঙ্গে একসঙ্গে পূজা করতেছে, অনুভূতিটা কিন্তু ভালো, যদিও বাড়ির মতো না, সেক্ষেত্রে তো আলাদা বাড়িতে পূজা করা তো একটা আলাদা ইয়ে। তো ঠাকুরমশাই যে আরতি আরতি করে নিচ্ছে, নিয়ে তারপরে সব একে একে আরতি করলো, করার পরে এখন তারপরে হোমযজ্ঞ করবে, তাহলে একটা পূজা কমপ্লিট। তো হোমে বসে গিয়েছেন ঠাকুরমশাই।
ওই বা- ওই ছাইটা লাগাই দিলে।
আর এরই মাঝে তোমার দাদাও কিন্তু চলে আসছে যে ও একটু দেখলো, দেখে আবার চলে গেলো। যেহেতু সব অনেক মহিলারা, তো সেখানে আর ও আর দাঁড়ালো না, ওর লজ্জা করতেছে, তো বলতেছে আমি আর থাকবো না, চলে গেলাম। তো মেয়েই বললো, আমার সাথে অবশ্য ওর দেখা হয় না, কারণ আমি ভেতরে বসে রয়েছি, মেয়ে একটু বাইরে গিয়েছিল, তো ওর সঙ্গে দেখা হয়ে ওই বললো যে আমি থাকবো না, পরে আবার আসতেছি বলে চলে গেল। যাই হোক, এদিকে ঠাকুরমশাই কিন্তু যজ্ঞটাও কমপ্লিট করে নেয়, তারপরে পূজাটা কমপ্লিট করে নিয়ে ও মানে প্রণাম করে নিলাম। তারপরে যে দেখো প্রসাদ বিতরণ, তোমার দাদাকে আবার ডাকতে গিয়েছিলাম তো সে প্রসাদ খাওয়ার জন্য, তো এসে যে প্রসাদটা খেয়ে নেবো সবাই মিলে। তারপরে আবার কিন্তু খিচুড়ি ভোগও আছে, তো লুচি একসঙ্গে দিয়ে দিল, লুচি সুজি বিভিন্ন রকমের ফল টল, এই এটাই হচ্ছে প্রথম প্রসাদ। তারপরে খিচুড়ি দিল, সঙ্গে সঙ্গে তো আর খাওয়া যায় না, তো উপরে গিয়ে কয়েকটা একটু ওনাদেরকে একটু খাবারও দিলাম, পরিবেশন করলাম, করে টোরে তারপরে নিয়ে চলে আসলাম নিচে। নিচে এসে আজকের ভোগ সরস্বতী পূজার স্পেশাল মানেই তো হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজি, বাঁধাকপির ঘন্ট, সেটা তো থাকবে, এটা ছাড়া তো কোনো সরস্বতী পূজা অসম্পূর্ণ। ছোটোবেলা থেকেই এই ব্যাপারটা মানে খুবই বেশি ফিল করি যে সরস্বতী পূজার মধ্যে খিচুড়ি, বেগুন ভাজি আর বাঁধাকপির ঘন্ট, এটা যেন একটা অন্যরকম স্বাদ, অন্যরকম অনুভূতি। যাই হোক, উপর থেকে নিয়ে আসলাম, যে প্রসাদগুলো নিয়ে আসলাম। একটু পরে দাদা বললো যে গরম গরমে খেয়ে নাও, তো মেয়ে তার কোনো অবস্থাতে হাত দিয়ে খাবে না, তো আর তারপর ও একটু খাওয়িয়ে দিচ্ছিলাম। আর ওকে যে সবসময় খাওয়াই দিতে হয় তার কোনো মানে না, ওর বাবাও খাওয়াই দেয়, আমিও দিই, আবার ও খাওয়াই দেয়, মানে নিজেও খায়। কারণ মেয়েকে যে সব কোনো কাজ করতে পারে না, কোনো কিছু করতে পারে না তা কিন্তু না, মেয়ে মোটামুটি সব কাজ করতে পারে, এমনকি কিছু কিছু রান্নাও কিন্তু ও পারে। দেখা গেছে আমি যদি দু একদিন কোনো কারণে, কোনো ব্যস্ততার কারণে যদি দুই চার দশ দিন নাও থাকতে পারি, তারপরে কিন্তু আমার মেয়ে সব কিছু ম্যানেজ করতে পারে। এই পূজা করার থেকে শুরু করে রান্নাবাড়ি তোর বাবাই করে, মানে বড় বড় রান্নাগুলো যেমন মাছের ঝোল, তরকারি, এসব রান্না কিন্তু ওই করে। কিন্তু ডাল বলো, ডিম ভাজি বলো, একটু আলু ভাজি, একটু সিম আলু ভাজি, মানে ভাজির যে আইটেমগুলো সেগুলো, ভাত রান্না, পূজা করা, থালা বাসন মাজা, ঘর ঝাড়ু দেয়, এভরিথিং কাজ আমার মেয়ে পারে। কারণ ওকে একটু একটু করে সবই শেখায়। দেখা গেছে আমি কোনো কারণে যদি ও না থাকি, মানে অসুস্থ টসুস্থ হই, কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আমার মেয়ের সমস্যা হয়ে যাবে, যে একা একা সে মানে কোনো কিছু করতে পারবে না। সেই কারণেই মেয়েকে একটু একটু করে সবই শেখাই। তো তোমার দাদা ভিডিও করতেছিল, তো ও বলতেছিল ও একটু খাবে, তো আমি ওকে প্রথমে কিন্তু খেতে বলেছিলাম, কিন্তু ও খেতে চাইতেছিল না। তারপরে বললাম যে একটু না হয় খাও। তো এই যে দেখো ওকে কিন্তু খাবার দিতে যাচ্ছি, একটু মুখেতে যেহেতু ভিডিও ক্যামেরা চলতেছিল, একটু লজ্জা পাচ্ছে, ওভাবে করে খাবে না। তো তারপরে আমি বললাম তাহলে একটা পাত্র প্লেট নিয়ে এসে খাও। তো ফার্স্টে বলতেছিল যে না আমি খাবো না এখন, আর খাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু মেয়ে যখন বলতেছে খিচুড়ি কিন্তু অনেক টেস্ট হয়েছে, বাবা একটু খেয়ে দেখো, তখন আবার গেল নিয়ে আসার জন্য। তো দেখো প্লেটটা কি প্লেট নিয়ে এসে তোমরা দেখি মানে হাসবে, ছোট্ট একটা পিস নিয়ে আসছে একটু খিচুড়ি খাওয়ার জন্য, মানে কি আর বলবো। এদিকে মেয়ে খেতে চাচ্ছিল না, তো তারপরে বললাম যে একটু খাও, সকাল থেকে খাও না, কালকে রাত্রেও যে খাবার সেটাও খায় নাই। এখন বাজে দেখো কি ছোট্ট একটা পিস দিয়েছে, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করতেছিলাম। আর যে এতটুকু পাত্রে খাওয়া যায়, তো একটু একটু টেস্ট করবো যে কীরকম কী। তো তারপরে মেয়েকে বললাম যে একটু খাওয়া, এখন বাজে কিন্তু সাড়ে তিনটা প্রায় পার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত সে খেতে যাচ্ছিল না। লুচি প্রসাদ সেটাও খাইলো না, বোর বড়ই খাওয়ার জন্য ওর মাথা খারাপ হয়ে গিয়েছিলো, সে বড়ইটা একটু খাইলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরটর আবার বিকেলে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, দিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে তোমার দাদা বলতেছিল যে চলো একটু ঠাকুর দেখে আসি। তো মেয়েকেও বললাম যে একটু ঠাকুর দেখে যাওয়ার জন্য, বলতেছে ও আর যাবে না, এই যে দেখো ও টায়ার্ড হয়ে গেছে। আর আজকে কিন্তু বিল্ডিংয়ে বিয়েও ছিল, তো যেহেতু সরস্বতী পূজা সেহেতু সেভাবে আর যাবো না, আর যে ওগুলো খাওয়া হবে না, আমরা নিরামিষই খাই, ওগুলো তো খাওয়া যাবে না। আর এখান থেকে দেখো চলে আসলাম, কিন্তু অনেকগুলো মোটামুটি ঠাকুর দেখলাম, কোনোটাই ভিডিও তেমন করা হয় না। আর তারপরে চলে আসছি একটু সেবাশ্রমে। সেবাশ্রমে এসে একটু ঘোরাঘুরি করলাম, আর পরিবেশটা বেশ কিন্তু ভালো লাগতেছে, শান্ত নীরব। তো দেখো আর রাস্তার মধ্যে কিন্তু আবার গোপুসোনার সঙ্গে দেখা, এই বাচ্চা মেয়েটা গোপুকে ঘোরাইতেছিল। এখানে পেয়ারা কিনতে আসছিলাম, তখনই ওর সাথে দেখা দেখে আমি বললাম বাবা দেখি একটু ভিডিও করি তোমার গোপুটার। তো বাড়িতে এসে কিন্তু পেয়ারা মাখা, তো পেয়ারা খেতে ভীষণ ইচ্ছা করছিল, তো পেয়ারা এসে বেশ শুকনো মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আর হচ্ছে লবণ দিয়ে মেখে নিলাম। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তো সরস্বতী পুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমিও আমারও মোটামুটি ভালো কাটলো। ও আমি কিন্তু যেতে চেয়েছিলাম কিন্তু একটু সান্তাহার, কিন্তু এত ঠান্ডা লাগলো আর পারলাম না, চলে এসে যে মোটামুটি ফ্রেশ হয়ে এখন শুয়ে পড়বো, আর বিয়ে টিয়ে দেখতে যাওয়া হবে না, মালাটা করবো করে নিয়ে এখন শুয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানার, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে শুভরাত্রি, শুভ।